আই আর ফুরো বাড়িতে আসি, মানে আর ফু সুড়ু এরেন্ডে তো আর ফুর ফুয়া মাইজেও মানে আবিষ্কার করছে হত জিনিস। তো আরে দেখা দে, এটা কি জিনিস?
Tattoo machine.
কিভাবে ট্যাটু মেশিন তুমি বানাইছ?
হ্যাঁ।
কি বলো, এটা তুমি বানাইছ?
হ্যাঁ।
তোমাকে তো খুদে বিজ্ঞানী অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
ওয়ালটন সায়েন্টিস্ট বলে যে স্কুলে সবাই আমাকে সবাই ওয়ালটন সায়েন্টিস্ট বলে।
এটা ওয়ালটন সায়েন্টিস্ট, মাশাআল্লাহ, সব কি সুন্দর ইবে কোলে।
না না, ওয়ালটন সায়েন্টিস্ট না, ওয়ালটন সায়েন্টিস্টই বলে, নিউটনের পরে ওয়ালটন সায়েন্টিস্ট।
হ্যাঁ দেখি এটা কিভাবে
ওয়ালটন বাট্টু বাট্টু। এটা এখানে সুইচ আছে।
তুই ট্যাটু হয়, মাশাআল্লাহ, ট্যাটু মেশিন কি বলে দেখো না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি বানাইছ? এখন ওর আরেকখান আবিষ্কার দেখার, কি বলতো?
রাত্রে যদি আমি ওখানে ঘুমাই আর চোরে যদি এসে দেখে ভিতরে কেউ আছে নাকি, তো ওকে এখানে দাঁড়াতে হবে।
হুম হুম
এখন এখানে দাঁড়ালে আওয়াজ হবে, ও পা সরে ফেললে আওয়াজ হবে না, পা দিলে আওয়াজ হবে। কারণ
এই যে দেখি দেখি আবার দাও তো, এই এখানে, হ্যাঁ আওয়াজ কোথায় হচ্ছে দেখি।
এদিকে আমি যখন পা দিব তখনই আওয়াজ হবে। যতক্ষণ আওয়াজ হবে পিছনে, দরজার পিছনে দেখো সেটিং সব। এখানে সুইচ দিয়েছে, এটা সবগুলো হচ্ছে নষ্ট জিনিস দিয়ে আমি ঠিক করে বানাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মানে ইন বিয়াগিন নষ্ট জিনিস দি আর ফুতু ভাই আর ফুর ফুয়া মাইজেব কি সুন্দর দেখো না এন্ডে ইউথ কো বলে ফা দিলি সুন্দরী বেরিয়া।
এগুলো সব নষ্ট জিনিস, কোনো ভালো জিনিস না। এটা নিচে দেখাও,
সাই এখানে এখানের ভিতরে কি আছে?
দাও তুমি পা দাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এসো ইউথ ইউথ ফা দিলি মানে ইন্দি বেলও দিতে পারবা।
পা দিলে আওয়াজ হবে।
এখন ফ্যান দিছো আর কি না,
এখন যদি এই যখন ইচ্ছা হয় আওয়াজ না হওয়ার জন্য চাই তাহলে সুইচটা বন্ধ করে দিব, তাহলে আর আওয়াজ হবে না।
এখানে সুইচও দিছো, মানে যদি আওয়াজ বন্ধ করতে চাই ইন্দি সুইচ দিয়ে বন্ধ করে দিতে পারিব।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মানে তুমি তো এমনি তো একটা সায়েন্টিস্ট এন্ডেছ। আর এটা কি, এগুলো কি?
এটা হচ্ছে যে আমি এটাকে এরকম সেটিং করে রাখবো নি, যদি রাত্রেবেলা আমাকে কেউ দেখতে আসে তো যদি দরজার সাথে বাজে তাহলে এদিকে ফ্যানটা আওয়াজ করবে।
হ্যাঁ হ্যাঁ হুম মানে দরজার সাথে বাজলে,
ফ্যান আওয়াজ করবে।
এটা ফ্যান দিছে যে, ফ্যান
দাঁড়াও,
আচ্ছা এটা তোমার ফ্যান, এটা ফ্যান আবিষ্কার করছে।
এদিকে ফ্যান, হ্যাঁ ফ্যান চলবে যে এটা।
এটা তুই এটার সাথে লাগাই দিতে। এখন ব্যাটারি চার্জ নেই, এই জন্য এটা চলতেছে।
দেখি ব্যাটারি চার্জ নাই যে, মানে এটা দিয়ে কারেন্ট ছাড়া চলবে,
এই তো ব্যাটারি এখানে দিছি,
ব্যাটারি দিয়ে, ব্যাটারি দিয়ে করছে যে এগুলো।
মানে এটা এদিক দিয়ে যদি এটা খুলে তাহলে তোমার এই ফ্যানটা চলবে না?
মানে এটা এরকম থাকবে তো রাত্রে যদি কেউ এসে দরজাকে একটু ধাক্কা দেয় বাজার সাথে, তাহলে ধাক্কা এটার সাথে বাজে, এখানে আওয়াজ হবে।
হ্যাঁ হুম কি বলো, এগুলো তুমি করছো?
হ্যাঁ,
এটা আমার বিশ্বাস হচ্ছে না, ফুল একটা সায়েন্টিস্ট, মাশাআল্লাহ।
এখন ব্যাটারি চার্জ নাই, চার্জ করার ফ্যান বানাইছে তো,
আর কি বানাইছ?
গাড়ি টাড়ি বানাইছিলাম
এই ফ্যানটা দেখা না, চার্জিং ফ্যান বানাইছো যেটা কই
বুঝছি তো, এটা নষ্ট হয়ে গেছে, আবার আবার লাগানো যাবে, এখনই লাগিয়ে দেওয়া যাবে।
বলে ফেলছো?
তোর ঘরত আর সুট্টু রাখছো নো, চিন্তা নকরজু, সায়েন্টিস্ট আছে।
হাই সিকিউরিটি রুম বলেছি এটাকে,
হাই সিকিউরিটি রুম দেখো না, ওর রুম ওর কি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক ফিউচার সায়েন্টিস্ট হইব দেরি, ইয়েন হই দেরি ফিউচার সায়েন্টিস্ট।
ওয়ালটন সায়েন্টিস্ট।
এই যে ইবে ট্যাটু মেশিন বানাই দেখো বলেছ, দেখি দেখা তো।
মাশাআল্লাহ, এই যে ট্যাটু, ট্যাটু এজার কি সুন্দর করি, এটা কোত্থেকে শিখছো?
শিখি নাই, নিজে নিজে বানাইছি, নিজের বুদ্ধি দিয়ে।
হুম, মাশাআল্লাহ, গরর
এগুলো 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 ইউটিউবে কোথাও পাবে না, এগুলো নিজে নিজে বানাইছি, নিজে ইচ্ছা।
জিনিস দিয়ে রে এই চার্জিং ফ্যানও বানাই তো বাড়িতে লেগে ইয়ে আইরে দুষ্টমি করে বাই ফেলে আবার বাইরে লেগে
মাশাআল্লাহ। ইন ইন তোমারা ইউটিউব তো পাইতো না, ইন ব্যাগ কিনালো দাঁড় ফুতুবাইওর আবিষ্কার। দেখো না ট্যাটু মেশিনও বানাই ফেলি, ও আরো বহুত কিছু বানাইনি।
গাড়ি বানাইছিলাম, ফ্যান বানাইছি,
গাড়ি বানাই তো, রিমোট গাড়ি বানাই তো, রিমোট গাড়ি
মাশাআল্লাহ,
টর্চ লাইটও বানাইছি।
চালাই দুই তিন দিন টর্চ লাইট বানাই টর্চ।
কি বলো, যাক ভালো ইয়ে যাও তোমার আর গরম মধ্যে আর ফার্স্ট সাইন্টিস্ট হইব কিন্তু চাই।
এখন ড্রোন বানাইতে এখন চেষ্টা করতে চাচ্ছি ড্রোন বানাবার।
ড্রোন, মাশাআল্লাহ, গুড, ক্যারি অন, চালাই যাও। ব্যাগগুলো মাশাআল্লাহ হইবে, বুঝছো না?
স্কুল স্কুল যাই রে হেডমিস্ট্রেস টেস্ট লই দে এন্ড পাস করে ফেলি তো।
আচ্ছা, আর ফুর হানা এই যে আর খাই পেলাই অবশ্য আই মানে তাড়াহুড়ো করে এসি হানা গেই গো। এই যে আর ফুতুবাইউর ইনস্ট্রুমেন্ট, এই খারাপ জিনিস দিয়ে রে ও রিক্রিয়েট করে সুন্দর সুন্দর জিনিস, মানে মেকানিক্যাল জিনিস আর কি। সব তোমার না, ওই যে বের করিও না,
তো মোটর টোটর সব আছে এখানে।
ইঞ্জিনিয়ারের জিনিস ইনুয়া।
এটা দিয়ে ড্রোন বানাবার চেষ্টা করছিলাম।
ড্রোন দেখি বানাইও, নেক্সট টাইম ভিডিও করবো কেমন, ড্রোন বানাই রাখিও।